Banglar Janarobের পক্ষ থেকে আজকের সকালের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে গতকাল রাতে যে আমরা ভিডিওটি করেছিলাম, সেই ভিডিওটি যেখান থেকে শেষ করেছিলাম, যে আলোচনা শেষ করেছিলাম, সেখান থেকেই আবার আমরা শুরু করছি। আগেও বলেছি যে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে আমাদের দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভোটের ব্যবধান যে পাঁচ থেকে দশ হাজার ভোটের মধ্যে যে ব্যবধান ছিল, তার মাঝখানে যদি আমরা একটি ভবানীপুর লোক বিধানসভা কেন্দ্রের উদাহরণটা টেনেছিলাম, সেখানে আট হাজারের সামথিং কিছু ভোটে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস। তার ফলে কি হতে পারে, আমি আগে আগেই আমরা বলেছি যে চার হাজার ভোট কাটতে পারে আর যদি দু হাজার ভোট জুড়তে পারে, তাহলে কিন্তু সমস্যাটার সমাধান হয়ে যাবে, আসনটা বেরিয়ে যাবে। ভবানীপুর বিধানসভা কেন্দ্রটি এমন একটা কেন্দ্র, কসমোপলিটন কেন্দ্র, যেখানে সব বেশিরভাগ ভোটারই হচ্ছে অবাঙালি ভোটার। এই অবাঙালি ভোটারদের চিহ্নিত করার কাজটা খুব কঠিন কাজ। তৃণমূল কংগ্রেস কতটা করতে পারবেন সেটা তাদের ব্যাপার, কিন্তু এসআইআর এর প্রক্রিয়ার সিস্টেমটা এটাই বলছে। আমি বিহারের উদাহরণটা এনেছিলাম যে চুয়ান্নটা আসনে কিভাবে সেখানে মহাগঠবন্ধন অর্থাৎ কংগ্রেস এবং আরজেডি হেরে গেছে এসআইআর করার ফলে। সেটা সে থেকে শিক্ষা যদি নিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে বুঝতে পারবেন পুরো বিষয়টি কি হতে চলেছে। একটা ভয়ঙ্কর বিষয় পশ্চিমবাংলাতে হচ্ছে এবং এই ভয়ঙ্কর বিষয় থেকে যদি সতর্ক না হয় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের পতন অবশ্যম্ভাবী। মানে এমনভাবে পতন হবে, যেমন বিহারে এইভাবে রেজাল্ট হবে, দুশো দুই দুটো আসন এনডিএ জোট পাবে, এটা যেমন ভারতবর্ষের কোনো বিশেষজ্ঞ রাজনৈতিক ভাষ্যকর বলতে পারেননি, ঠিক সেরকমভাবেই আমরা মহারাষ্ট্রের কথাও বলতে পারিনি, আমরা হরিয়ানাও বলতে পারিনি। কারণটা কি? জমিনি হকিকত আলাদা, আর ভোট যেটা পড়ে, যেটা বৈজ্ঞানিক পদ্ধতি যেটা রিগিং হচ্ছে, যে পদ্ধতিটা একবারে সায়েন্টিফিক উপায়ে করা হচ্ছে, ভোটের ব্যবধান দেখে দেখে করা হচ্ছে। যেমন ধরুন আমি দু হাজার একুশের একটি তালিকা আমরা পেয়েছি, দু হাজার একুশের যে তালিকার দিকে আমরা তাকাই, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ইন্ডিয়া টুডের খবর অনুসারে আমরা বলি তেত্রিশটা আসনে পাঁচ হাজার থেকে দশ হাজার ভোটের ব্যবধানে হার জিত ছিল। পাঁচ হাজার থেকে দশ হাজার ভোটের ব্যবধানে তেত্রিশটা আসন ছিল।
এর মধ্যে চব্বিশটা আসন জিতেছে তৃণমূল কংগ্রেস পাঁচ দশ হাজার ভোটের মধ্যে, আর বাকি আসনগুলো পেয়েছে আপনার বিজেপি। সংখ্যার বিচারে সাতাত্তরটা আসন, সাতাত্তরের সঙ্গে যদি আপনি সাতাত্তরটা পেয়েছিল দু হাজার একুশে, তার সঙ্গে চব্বিশটা যোগ করলে একশো একটা হয়ে যায়। এরকম বেশ কিছু আসন আছে যেখানে ভোটের ব্যবধান পাঁচ থেকে দশ হাজারের মধ্যে, এরকম আছে তেত্রিশটা। এবার দশ থেকে কুড়ির মধ্যে, কুড়ি হাজারের মধ্যে আছে হয়তো আরও ষাটটা। তো এই যে ব্যবধান যদি ষাটটা হয়ে থাকে, তৃণমূল বিজেপির মূল লক্ষ্য হবে তাকে একশো পঞ্চাশটা আসনের দিকে তাকিয়ে তাকে সেট আপ করতে হবে। সে ধরে নিচ্ছে যে আমি যদি একশো পঞ্চাশটা আসন পেয়ে যাই তাহলে পশ্চিমবাংলার মসনদ তো আমার হাতে, আর একবার চেয়ারে বসে গেলে অন্য দলকে কি করে ভাঙতে হয় সেটা অমিত শাহ চেয়ে কেউ ভালো জানে না। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, একটু প্রাথমিকভাবে লক্ষ্য করে দেখেন, যারা বলছে যে খেলা হবে, যারা বলছে যে আমরা কোনো ভয় নেই, আমি কদিন আগে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রীর খুব কাছের একজন মানুষের সঙ্গে আমি কথা বলছিলাম, তিনি আমাকে যে কথাগুলো বললেন, যেমন গড়বেতা বিধানসভা কেন্দ্র যদি বলেন দশ হাজার পাঁচশো বাহাত্তরটা, এখন গড়বেতার অবস্থা খুব খারাপ, গড়বেতাতে বিজেপি অনেকটা বেড়েছে। আপনি যদি দেখেন কেশপুর কুড়ি হাজারের বেশি ভোটে জিতেছে, কুড়ি হাজার সাতশো কুড়ি, কিন্তু সেটাও খুব একটা ভালো অবস্থায় নেই। মেদিনীপুর চব্বিশ হাজার, সেটাও ভালো অবস্থায় নেই। আপনি যদি লক্ষ্য করে দেখেন, সব যদি আমরা দেখতে পারি, তাহলে আমি ওনাকে বললাম, ওই মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ একজন ব্যক্তিকে, যে আপনারা যে আশা এবং প্রত্যাশা নিয়ে বসে আছেন যে আইপ্যাক আমাদের জিতিয়ে দেবে, এটা আপনাদের ভুল ধারণা। আইপ্যাক আপনাদের জেতাতে পারবে না। যে অঙ্ক এবং যে সিস্টেমটাকে কাজে লাগাচ্ছে তৃণমূল মানে নির্বাচন কমিশন এবং বিজেপি, সেই সিস্টেমের মধ্যে যদি ঢুকে যায় তাহলে বাংলা বিজেপির দখল শুধু সময়ের অপেক্ষা মাত্র। এটা নিয়ে কোনো জায়গায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় উচ্ছ্বাস প্রকাশ করতে পারেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীকে আক্রমণ করতে গিয়ে, রাহুল গান্ধীর বা কংগ্রেসের কে মান্যতা না দিতে গিয়ে নিজের যে ক্ষতি করে বসে আছেন সেটা তিনি বুঝে উঠতেই পারছেন না। যেমন ধরুন, আমরা যদি একটু উদাহরণটা টানি তাহলে আপনাদের আরও স্পষ্ট করে বুঝতে পারবেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার ছিল সাতচল্লিশ দশমিক নয় চার শতাংশ, বিজেপির ভোট শেয়ার ছিল আটত্রিশ দশমিক এক আটত্রিশ দশমিক এক তিন শতাংশ, তফাৎ ছিল নয় দশমিক আট শতাংশ। তফাৎটা ছিল এটা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সাতাত্তরটা পেয়েছিল বিজেপি আর বাকিটা পেয়েছিল এরা তৃণমূল কংগ্রেস। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভোটের পার্সেন্টেজের তফাৎ ছিল নয় পয়েন্ট আট শতাংশ, অর্থাৎ নয় দশমিক আট শতাংশ, প্রায় দশ শতাংশের মতো তফাৎ ছিল। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নিরিখে যদি আমরা একটু বিশ্লেষণ করতে থাকি তাহলে দেখব তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশে উনত্রিশটা বিধান লোকসভা আসন পেয়েছে, ভোট শেয়ার কত করেছে? ছেচল্লিশ দশমিক এক ছয় শতাংশ। বিজেপির ভোট শেয়ার কত ছিল? উনচল্লিশ দশমিক জিরো আট শতাংশ, অর্থাৎ বিজেপির ভোট শেয়ার বেড়েছে, তৃণমূলের ভোট শেয়ার সামান্য কমেছে। সুতরাং তাদের মধ্যে ভোট শেয়ারের তফাৎ ছিল কত? সাত দশমিক আট শতাংশ, জিরো আট শতাংশ, প্রায় দু শতাংশ কমে গেছে, দু শতাংশের বেশি কমেছে, আড়াই শতাংশ কমেছে ভোটটা, কারণ ওখানে দশ শতাংশের মতো ছিল, সাড়ে নয়, নয় দশমিক আট ছিল, এখানে সাত দশমিক জিরো আট শতাংশ, আড়াই শতাংশ ভোট বৃদ্ধি হয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির। ভোটের তফাৎ কত ছিল দু হাজার একুশের নির্বাচনে? ভোটের তফাৎ কত ছিল যদি আমরা দেখি, দু হাজার একুশের নির্বাচনে ভোটের তফাৎ ছিল তৃণমূল কংগ্রেস পেয়েছিল দু কোটি সাতাশি লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো কুড়িটা ভোট, বিজেপি পেয়েছিল দু কোটি আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার সাতশো দশটা ভোট। তফাৎ ছিল আটান্ন পাঁচ পাঁচ কোটি এই আটান্ন লক্ষ, তৃণমূলের মধ্যে তফাৎ ছিল আটান্ন লক্ষ চুরাশি হাজার সাতশো দশটা ভোট। আমি ষাট লাখ বলছিলাম, তার চেয়ে অনেক কম, আটান্ন লাখ ছিল মাত্র। দু হাজার চব্বিশের অবস্থাটা দেখুন, তফাৎটা কি? দু হাজার চব্বিশে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে দু কোটি ছিয়াত্তর লক্ষ দু কোটি ছিয়াত্তর লক্ষ চুয়াত্তর হাজার একশো তেত্রিশটা, বিজেপি ভোট পেয়েছে দু কোটি চৌত্রিশ লক্ষ একত্রিশ হাজার একাশিটা। তফাৎ হচ্ছে বিয়াল্লিশ লক্ষ তেতাল্লিশ হাজার বাহান্ন ভোট তফাৎ, অর্থাৎ তফাৎটা এক লাফে কমে দাঁড়িয়েছে প্রায় ষোলো লাখ। ষোলো লাখ ভোট দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশে কমেছে, অর্থাৎ কাছাকাছি আসছে তৃণমূল কংগ্রেস সঙ্গে বিজেপি খুব কাছাকাছি আসছে, আর কোনো পথ নেই বিজেপির জেতার, শুধু সময়ের অপেক্ষা মাত্র বাংলা দখল।
এসআইআর করে বলছে এক কোটি ভোটারের নাম বাদ দেব। কার ক্ষতি হবে? কার ক্ষতি হবে? কার ভোট কাটবে? কোন দিকে যাবে? মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক জীবনে সবচেয়ে চরম ভুল করেছেন পশ্চিমবাংলায় বিজেপিকে সুযোগ করে দিয়ে দিতে গিয়ে। এর ফলে যেটা হয়েছে, বিজেপির এই যে ভোট শতাংশ চড়চড় করে বাড়ছে, লক্ষ্য করে দেখুন চড়চড় করে কিন্তু বাড়ছে। দু হাজার একুশে ছিল নয় দশমিক আট শতাংশ ভোট তফাৎ ছিল, নয় দশমিক প্রায় দশ শতাংশ তফাৎ ছিল, সাতে এসে ঠেকেছে। দু হাজার চব্বিশে সাতে এসে ঠেকেছে। উনত্রিশটা লোকসভা আসন পেয়েছে বিজেপি, এই তৃণমূল কংগ্রেস। গতবার আট বারোটা পেয়েছে, বারোটা পেয়েছে, আপনার যদি হিসাব করুন বারোটা পেয়েছে বিজেপি, গতবারে পেয়েছিল আঠেরোটা। হ্যাঁ, তারপরেও তখন ভোট শতাংশ এত বাড়েনি, ভোট শতাংশ কাছাকাছি। বিপদ কিন্তু আসছে, বিপদটা ধরতে হবে। এসআইআর এর মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতনকে সুনিশ্চিত করতে চলেছে বিজেপি, এটা মাথায় রাখবেন। কারণ যেভাবে ভোট কেটে যাবে আর ভোট যেভাবে জোড়া হবে, ডিলিশন, রাহুল গান্ধীর সেই বিখ্যাত উক্তি, ভোট জোড়ার মাধ্যমে হারানো হচ্ছে, ভোট কাটার মাধ্যমে হারানো হচ্ছে। এই যে ভোট জোড়া এবং কাটা রিভিশন করতে গিয়ে যা করে দিয়েছে, বাংলা খুব সংকটে আছে। উপায় কি? কোন পথে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্যার সমাধান করবে? মমতা বন্দ্যোপাধ্যায় কি তার গদি অক্ষুণ্ণ রাখতে পারবেন পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? আমরা তো অনেক আশা প্রত্যাশা নিয়ে কাজ করছিলাম। অনেকে বলছেন, অনেক মিডিয়া বলছেন মমতার জয় শুধু সময়ের অপেক্ষা, কিন্তু তথ্য তথ্য বলছে যেভাবে মমতা ব্যানার্জির ভোট কমছে, মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জির ঘাড়ের কাছে নিঃশ্বাস নিচ্ছে, এবং আরও এই কদিনে বাংলাদেশের গত বছর দু হাজার চব্বিশের বাংলাদেশে আগস্ট মাসে বাংলাদেশের ঘটনা ঘটার পর পশ্চিমবাংলায় হিন্দু ভোট এতটাই মেরুকরণ হয়েছে যে এই মেরুকরণ অবস্থা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্ধার করতে পারবেন না ভোটকে, এটা বলাই যেতে পারে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি কৌশল দিতে হবে? কোন কৌশলে হাঁটলে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় তার গদি অক্ষুণ্ণ রাখতে পারবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক কথা বলছেন, যে কথা বলছেন সে কথাতে কাজ হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় একবারও তার সায়েন্টিফিক ওয়েতে বিষয়টি বিবেচনা করছেন না, করা উচিত ছিল তার, কিন্তু করছেন না। তিনি ভাবছেন আইপ্যাক তাকে উতরে দেবে, আইপ্যাক তাকে উতরাতে পারবে না। কেন মনে রাখবেন, আইপ্যাক হচ্ছে একটা একটা হচ্ছে অর্থের বিনিময়ে তৈরি করা কর্পোরেট হাউস, অর্থাৎ সে যে অর্থ দিবে তার পাশে দাঁড়াবে, যার কাছ থেকে টাকা পাবে তার হয়ে কাজ করবে। এবং সেই জায়গাটাই আজকে আইপ্যাক সেই জায়গাটাকে নিয়ে গেছে বলে তৃণমূল কংগ্রেসের আঞ্চলিক গ্রামীণ স্তরের সংগঠনে ধস নেমেছে, এটা মাথায় রাখবেন। জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের মধ্যে বিক্ষুব্ধ গ্রুপ তৈরি হয়েছে। এই বিক্ষুব্ধ গ্রুপ যে কোন দিকে যাবে সেটা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে। সুতরাং এসআইআর এর মাধ্যমে বাংলা দখলের যে ছক তৃণমূল কংগ্রেস, বাংলা দখলের যে ছক যে বিজেপি করেছে, এই এসআইআর যদি সফল হয়, এসআইআর যদি ঠিক মতো হয় এবং তাই তাদের যে চিন্তা ভাবনা বিজেপি যে চিন্তা ভাবনাটা করে তারা রাস্তায় নেমেছে, এই কাজে তারা ব্রতী হয়েছে এবং আমাদের মনে হচ্ছে সেই কাজে তারা সফল হতে পারে, পশ্চিম বাংলা কিন্তু বিজেপির দখলে চলে যেতে পারে। কারণ পশ্চিম বাংলাতে বাম কংগ্রেস সেভাবে বাম কংগ্রেসকে জমি দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই নিজের নিজের মানে যে কুয়া খুঁড়েছেন সেই কুয়াতে পড়তে পড়তে যাচ্ছেন। এবং শুধু তাই নয়, আপনারা যদি বিহারের দিকে তাকান, নীতিশ কুমারকে কিভাবে বিজেপি শেষ করেছে সেটা মাথায় রাখবেন। পশ্চিম বাংলাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপদ কিন্তু আসন্ন। কি করবেন, কিভাবে উদ্ধার পাবেন মমতা বন্দ্যোপাধ্যায় বিপদ থেকে, সেটাও বলবো আমরা পরবর্তী ভিডিওতে। আপনারা শুনবেন, আপনাদের আমাদের মতামত আপনাদের কেমন লাগছে জানবেন। আমরা খুব সায়েন্টিফিক ওয়েতে বলছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন।